শুধু একটাই জিনিস ব্যবসাতে ম্যাটার করে, সেটা প্রফিট অ্যান্ড লস। আজকে আমাদের একটা নতুন প্রোডাক্ট meesho-তে সেল করছি এবং অবভিয়াসলি আমাদের যে ওয়েবসাইট আছে purnay.com, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই সুন্দর সুন্দর হেয়ার বো এবং স্ক্রাঞ্চিস আপনারা কিনতে পারবেন। পিওর প্রিমিয়াম সাটিন ফেব্রিকের হেয়ার বো। আজকে যে meesho-তে দেখুন, এই যে আমরা কিন্তু ফলস বলছি না, এই যে meesho-তে এই অর্ডারগুলো এসছে এবং এই যে ফেব্রিকের স্টকগুলো আপনাদেরকে দেখাই, অনেক স্টক আছে, আরও অনেক স্টক আছে। এই দেখুন, এই এতগুলো কালারের যে ফেব্রিক আছে, এই ফেব্রিকের এগুলো পুরো কিন্তু স্মুথ এবং খুব সফটি প্রিমিয়াম সাটিন ফেব্রিক। এই ফেব্রিকের হচ্ছে আপনারা হেয়ার বোগুলো কিংবা আমাদের যে স্ক্রাঞ্চিস আছে, স্ক্রাঞ্চিসগুলো আপনারা কিনতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে purnay.com। আজকে এই meesho-তে গোটা কত অর্ডার এসছে, সেই অর্ডারগুলো আজকে প্লেস করছি। তো দেখা হবে পরের ভিডিওতে স্ক্রাঞ্চিস নিয়ে। এখন এগুলো হেয়ার বোগুলো, এইটা কিন্তু meesho-তে আমার হট সেলিং প্রোডাক্ট। বিশ্বাস করুন, আজকে সারাদিনে 10 থেকে 12খানা অর্ডার এসছে এবং সবে আমি meesho-তে স্টার্ট করেছি অনলাইন বিজনেস, মাত্র 10 থেকে 15 দিন হয়েছে, 5 থেকে 6 দিন গেছিলো এসইও কমপ্লিট হতে, এসইওতে লিস্টিং আপ হতে। তারপর থেকে কিন্তু 10 থেকে 12 দিন গেছে কন্টিনিউ। এটা আমার হাই হাই ট্রেন্ডিং প্রোডাক্ট আছে এই দুটো কম্বো। আর meesho-তে আপনারা জানেন যে কত ট্রেন্ডিং এবং লোয়েস্ট প্রাইসে কিনতে পারা যায়। এবং আমাদের ওয়েবসাইটে আপনারা চাইলে যে জুয়েলারি আছে না, জুয়েলারিও কিনতে পারবেন, আর্টিফিশিয়াল জুয়েলারি purnay.com-এ। ওখানে কিন্তু সমস্ত জুয়েলারি, অ্যাঙ্কলেট, মঙ্গলসূত্র, নেকলেস, কানের ইয়াররিংস, পায়ের অ্যাঙ্কলেট থেকে ব্রেসলেট থেকে সমস্ত কিছু আছে ওমেন্সের আর্টিফিশিয়াল জুয়েলারি। ওখানেও আপনারা চাইলে ভিজিট করে কিনতে পারেন। ইজি সিওডি, প্রিপেড সব কিছু অ্যাভেলেবেল। আর হেয়ার বোগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। আপনাদের ছোট্ট একটু স্ক্রাঞ্চিস আমরা যে সেল করি সেটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা এই সুন্দর সুন্দর যে স্ক্রাঞ্চিসগুলো, এই সুন্দর সুন্দর স্ক্রাঞ্চিসও আপনারা কিনতে পারবেন। দেখুন ব্ল্যাক, এটা একটা রেড, পুরো জাম্বো সাইজের আপনারা কিনতে পারবেন এবং ইজি টু অ্যাক্সেসেবল। দেখুন প্রত্যেকটা গার্ডার একদম সফটি, একদম হাই এলাস্টিক কোয়ান্টিটি আছে। দেখুন সুন্দর সুন্দর কালার আছে, গোল্ড আছে, অ্যাশ কালার আছে, এটা হচ্ছে অ্যাম্বার কালার আছে, এটা পিঙ্ক আছে। আপনারা চাইলে কিন্তু সুন্দর সুন্দর যে স্ক্রাঞ্চিসগুলো আপনারা কিনতে পারেন। এই যে হেয়ার বো আছে, এই হেয়ার বোগুলো আপনারা কিনতে, আর ইভেন এটা অনেক রকম সাইজের আছে। এটা হচ্ছে এক্সেল। আমাদের ওয়েবসাইটে purnay.com-এ, ওখানে ওয়েবসাইটে S, M, L, XL 4 রকমের সাইজ আপনারা কিনতে পারবেন সুন্দর সুন্দর স্ক্রাঞ্চিসগুলো এবং লোয়েস্ট প্রাইসে। meesho-র থেকে আমি তো বলবো meesho-র থেকে কম প্রাইসে আপনারা এগুলো পাবেন আমার ওয়েবসাইটে। তো দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে জুয়েলারির ভিডিও নিয়ে, আর্টিফিশিয়াল জুয়েলারির ভিডিও নিয়ে আপনাদের সাথে পরে আমি দেখাবো যে জুয়েলারির কী কালেকশান আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।